Is Akbar should.
কাণ্ডটা দেখুন, বল হাতে নিয়ে স্ট্যাম্পের পাশে আরাম করে বসে আছেন খুশদিল শাহ, যেন শীতের দিনে পিঠে বানানো দেখছেন তিনি। অপর প্রান্তে থাকা দুই ব্যাটার আনামুল হক বিজয় এবং আকবর আলীর দিকেও তাকালেন। এরপর মুচকি হেসে আলতো ছোঁয়ায় তুলে ফেললেন স্ট্যাম্পের বেলস। Too much fun. খুশদিলের কাণ্ড কারখানা খানিক বিনোদিত করেছে বটে, কিন্তু আকবর আলীর স্বার্থপরতা বরং দুর্বার রাজশাহীর বিরক্তির কারণ হয়েছে। নিজের উইকেট বাঁচাতে গিয়ে তিনি প্যাভিলিয়নে পাঠিয়েছেন সেট ব্যাটার বিজয়কে, অথচ ঠিক ৪ বল পরেই বোল্ড হয়ে সাজঘরে ফিরেছেন আকবর নিজেও। ঘটনাটা ঘটেছে ইনিংসের ১৭তম ওভারের প্রথম বলে। আকিফ জাভেদের বল আলতো টোকায় লেগ সাইডে ঠেলে দিলেন আকবর। নিজেই প্রথমে রান নেয়ার জন্য দৌড় শুরু করেন। অন্যদিকে উইকেটের মাঝপথে আকিফের সাথে ধাক্কা সামলে স্ট্রাইকিং প্রান্তে চলে এসেছেন বিজয়ও, কিন্তু আকবর রয়েছেন ঠায় দাঁড়িয়ে। ততক্ষণে খুশদিল শাহ বল নিয়ে চলে গেছেন নন স্ট্রাইকিং প্রান্তে। তাকে সেখানে যেতে দেখেই আকবর নিজের ব্যাট স্ট্রাইকিং প্রান্তের ক্রিজের ভেতরে বিজয়ের আগেই প্রবেশ করান। অন্যদিকে বল হাতে নিয়ে খুশদিল আরাম করে বসে খানিকক্ষণ দেখলেন দুই ব্যাটারের স্বার্থপরতার কাণ্ড কারখানা। অঙ্গভঙ্গিতে বোঝাতে চাইলেন কেউ কি আসবে এই প্রান্তে, কিন্তু কেউ এলেন না। অগত্যা খুশদিল স্ট্যাম্পের বেলস উপড়েই ফেললেন। এরপর অবশ্য নিজের উইকেট বাঁচিয়ে কাজের কাজ কিছুই করতে পারেননি আকবর আলি। ৬ বলে মাত্র ২ রান করেই তিনি আউট হয়ে ফিরেছেন আকিবের বলেই। দুই ম্যাচ আগেই শতক হাঁকানো ব্যাটার অযথাই আউট হলেন আকবরের এক ভুল কলে। বিধ্বস্ত বিজয় বেশ রাগ ঝেড়েই মাঠ ছেড়েছেন। এমন ঘটনা স্বাভাবিকভাবেই ব্যাটারের মেজাজ হারিয়ে ফেলার জন্য যথেষ্ট। আনামুলের মেজাজের মতোই খেই হারিয়েছে রাজশাহীর ব্যাটিং লাইন আপও। ইয়াসির আলীর ৩২ বলে ৬০ রানের ইনিংসে ভর করে একসময় ২০০ রানের স্বপ্ন দেখার রাজশাহীকে থামতে হয়েছে ১৭০ রানেই। আনামুল আকবরদের ভুল বোঝাবুঝি না হলে হয়তো স্কোরটা আরও বড়ই হতো। প্লে অফের স্বপ্ন বাঁচিয়ে রাখতে টুর্নামেন্টের বাকি ম্যাচগুলোয় জয়ের বিকল্প নেই রাজশাহীর। আর জয় পেতে আকবর আনামুল রাব্বিদেরই পালন করতে হবে মুখ্য ভূমিকা। রান আউটের কষ্ট ভুলে আনামুলরা নিজেদের কতদূর মেলে ধরতে পারেন এখন সেটাই দেখার অপেক্ষা।